এই মুহূর্তে এই গাছটা কিভাবে ফুল হয়ে আছে জাস্ট কল্পনা করতে পারবেন না। লাস্ট 3 মাস ধরে এই গাছের এই অবস্থা, মানে একবার ফুল ঝরে যায় তো আর একবার নিজে থেকেই আসে। ঠিক তার আগে অর্থাৎ এইটা যদি আপনারা দেখেন, একদিকে যেমন মহারানী, ঠিক উল্টো দিকে আদারনা, নিজেদের মধ্যে যেন রং ছোড়াছুড়ি খেলছে। একদিকে যেমন সাদা পিঙ্ক, তো উল্টো দিকে শুধু সাদা। এ একে অপরকে বলছে, এ বলে আমারে দেখ, তো ও বলে আমারে। আন্দাজে বসিয়েছিলাম তিনটে, তিনটে যে আলাদা আলাদা কালার আর এইভাবে ফুলে ফেঁপে উঠবে বুঝতে পারিনি। টব কিন্তু একটাই। এই রে, এই সব কিছুর মাঝে তো হারিয়ে ফেলছি নিজেকে। আসল কথাই তো বলা হয়নি দর্শকদেরকে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. লঙ্কা গাছে লঙ্কা, টমেটো গাছে টমেটো, বাঁধাকপির গাছে গুটি বেঁধেছে, তো ফুলকপি খাওয়া হয়ে গেছে। নতুন করে কি ফুলকপির কোনো দেখা মিলছে আমাদেরকে? দেখা যাক। হ্যাঁ, মিলবেই তো। সবে মাত্র, সবে মাত্র ফুল ধরবো ধরবো করছে কালারিং ফুলকপি। লাউ গাছ শীতের রেশ কাটিয়ে একটু একটু করে ঠেলে উঠছে। বেগুন গাছ মরতে মরতে বেঁচে উঠেছে। এই রকমই ছাদ বাগান নিয়ে আমাদের রেগুলার গল্প একটার পর একটা থেকেই যায়। এদিকে বাঁধাকপি, তো এদিকে ওলকপি। আবার একটুখানি যদি আমরা তাকাই, ঠিক বোগেনভেলিয়া লাল ফুলের ভেরিগেটেড পাতার মাঝখান থেকে মিলিগুলো বেশ হয়েছে। আবার ভুট্টা হবে না হবে না করে বুঝতেই পারলাম যে না, ও না হয়ে যাবে কোথায়। এই দেখুন কি সুন্দর ফুল দিয়ে দিয়েছে না, হবে হয়তো একটা দুটো। যাই হোক, শখের বাগান তো, গাছ হলেই যেন মনে হয় আমরা সব কিছুর মধ্যে জিতে গেছি। এদিকে মালভা ও প্রত্যেক বছর ওর খেলা দেখিয়ে দেয়। কল্যাণী রোজ ফার্ম গেলেই দুটো একটা গাছ চাপিয়ে দেয় যে না সমর নিয়ে যাও নিয়ে যাও, হয়ে যাবে। আরে হবে। বিদেশি টমেটো গাছ আজ দেশের মাটিতে ফুল দিয়েছে। এদিকে শিম গাছ না হতে চাইলে কি করার আছে, শেষ বেলায় এসেও ফুল দিচ্ছে, কত সুন্দর দেখছেন। ধনে পাতা, সেও একটা দানা যেন মিস দেয়নি। বসিয়ে দিয়েছি একটা দুটো নয়, অনেকগুলো গাছ। হবে হবে না, হবে হবে না, এইসব করে করেও একটা ফল কিন্তু দাঁড়িয়েছে। জানি না এটার কেমন টেস্ট হবে, তবে চলুন সব জায়গায় তো গিয়ে খাই, বাট নিজের হাতে নিজের ছাদে চলুন একটু আগে ধুয়ে নিই, তারপরে তার টেস্ট কেমন, সত্যি ভালো হয় কি না দেখা যাক না। এদিকে গাছগুলো যেমন দোলনা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি, এরা কিন্তু দুলতে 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 দিব্যি রয়ে গেছে।
এদিকে নতুনত্বের ছোঁয়া আনতে গিয়ে কোনোটা গাছ নষ্ট হয়েছে, তা কোনোটা সতেজ হয়েছে। এই হচ্ছে গ্রিন ফ্রেন্ডসের বাগান। টুকরো টুকরো কিছু চিত্র দিয়ে তৈরি করেছি এই বাগান। সুখ দুঃখ সব কিছু যেন জুড়িয়ে আছে এই বাগানটাকে নিয়ে। সকাল হলে কোনো জায়গায় যাই বা না যায়, এই বাগানে পা রাখতে হবে। আবার ঠিক প্রত্যেকটা মানুষ কিন্তু পছন্দ করে গ্রিন ফ্রেন্ডসের এই ভিডিও দেখার জন্য। খুব ভালো লাগে আপনাদের সকলকে নিয়ে চলতে যেমন আমার ভালো লাগে, ঠিক আপনারাও ঠিক সাড়া দিয়ে চলে আসেন গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসব কিংবা গ্রিন ফ্রেন্ডসের বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে আলাদা আলাদাভাবে অনুষ্ঠান। কারোর পিকনিক হচ্ছে তো কারোর ছাদে হচ্ছে চায়ের পার্টি, কারোর বাড়িতে বিয়ে বাড়ির আমন্ত্রণ আসছে তো কারোর বাড়িতে জন্মদিনের, এই রকম নানান খুঁটিনাটি সব কিছু নিয়ে মন প্রাণ জুড়িয়ে যায় এক একজনের এক একজনের গল্প শুনতে। ভালো আমাকে সবাই বাসলেও আমাকেও প্রত্যেকটা মানুষের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দিতে ভালো লাগে। বন্ধু তো আছে সকলের, কারোর স্কুল, কারোর কলেজের, কারোর ড্রয়িং স্কুলের, সবার বন্ধু আছে, কিন্তু গ্রিন ফ্রেন্ডসের মারফতে প্রত্যেকটা মানুষের গাছের বন্ধু গড়ে উঠেছে। যারা গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে যুক্ত নয় তারা ঠিক বুঝতে পারবে না কোন জায়গাটা গিয়ে এই সুখ। আমরা প্রচুর কাজ করলে কষ্ট হয়, কিন্তু গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসবে এসে যারা কাজ করে তারা নাকি আনন্দ পায়। এইরকমই গল্প থাকে পুরো গ্রিন ফ্রেন্ডস জুড়ে। সারা বছর ধরে যারা বাগান করে তাদেরকে আমরাও শান্তি পাই পুরস্কার দিয়ে। নানান মানুষ আছে যারা খাটলে নাকি মনে শান্তি পায়, তাদের পরিবর্তন আসে গ্রিন ফ্রেন্ডসের সাথে থেকে। আজকে গ্রিন ফ্রেন্ডসের ছাদ বাগানের সাথে সাথে গল্প থাকছে অনেক কিছুই। বুঝতেই পারছেন শুরুটা একটু অন্যরকম হলেও আজ কিন্তু আপনাদেরকে কেউ ছাড়ছি না। চলুন দেখে নেওয়া যাক এক একটা গাছের কি যত্ন করা হয়েছে আর পুরো গ্রিন ফ্রেন্ডস জুড়ে কি গল্প থাকে আজকে। পুরো ছাদ বাগানটা দেখাবো। প্রথমে বলি, একদম নর্মাল সাদামাটা মাটি, শুধু মাটি, তার সঙ্গে একটু একটু গোবর সার দিয়ে বসানো গাছ, নিজের মতন করে বেড়েছে, আমি ওদের কিছু করতে যাইনি। হ্যাঁ, লঙ্কাও ধরা শুরু করেছে, দিব্যি লঙ্কা ধরেছে, টমেটো ধরেছে, কোনোটা ফুলকপি, বাঁধাকপি, ওলকপি সব কিছুই একদম নর্মাল মাটি। বেগুন গাছ সেও নর্মাল, টমেটো গাছ নর্মাল। বিভিন্ন গাছের গোড়ায় আমি ছড়িয়ে দিয়েছি অন্যান্য গাছ, যেমন ধনেপাতা, তারপরে মূলো শাক ছড়িয়ে দিয়েছিলাম, সেগুলোই হয়েছে। এদের খাবার বলতে মাত্র দুবার আমি সর্ষের খোল দিয়েছি প্রত্যেকটা গাছে, লিকুইড সর্ষের খোল, যেটা আমি 4 দিন করে পচাই। 4 দিন বলতে ধরুন আজকে আমি 1 কেজি সর্ষের খোল ভেজালাম, ঠিক 4 দিন পর ভালো করে সেটাকে নাড়িয়ে চাড়িয়ে ঘেঁটে পাতলা জলে করে প্রত্যেকটা গাছে দেওয়া হয়। এটাই হচ্ছে প্রথম খাবার শীতের। এরপরে একটু গাছ বড় হলে, যেমন এই গাছগুলো বড় হয়েছে, এগুলোকে আমি দু মুঠো করে মিক্স খাবার দেবো। চলুন, একবার আমি দিয়েছি গাছ বসানোর কিছুদিন পর, এখন একবার দিয়ে দিই আপনাদের সামনে নিয়ে। চলুন কিভাবে দিই একটু দেখে নিই। ধরুন এটা আমার গাছ আছে, এই দুমুঠো মতন দিয়ে দিলাম। এবারে কালকে সকালে গাছে জল দেবো, হয়ে যাবে। আচ্ছা, ওটা দেখতে পেলেন না তো, চলুন এখানে দিই। এই হয়ে গেল, ব্যাস। এই দেখুন, এমন কিছু কঠিন কাজ নয়, হয়ে গেল দিব্যি এরকমই। চলুন আমরা একটা পার্মানেন্ট গাছে দেব, এমন একটা বোগেনভেলিয়া গাছে দেব যার ফুল হয়ে গেছে। এই যে দেখুন, এই যে গাছটা দেখতে পাচ্ছি, এই যে এর কিন্তু ফুল হয়ে গেছে একবার, আবার ফুল আসছে, তাহলে একবার খাবার দিয়ে দিই। এই যে দুমুঠো করে দিয়ে দিলাম। এবারে আসি এই যে অবস্থা। অনেক সময় গাছের গোড়ায় পোকা হয়, সেই পোকা উপরে উঠে আসে, আমরা পরিষ্কার ঝরিষ্কার করি না, সময় পাই না, নোংরা করে রাখি। এর জন্য আম গাছে যেমন প্রচুর মুকুল চলে আসে, ফল হয় না, রোগ আসে, এরম গাছের গোড়া কিন্তু কোনো রকম পরিষ্কার এই নোংরা রাখলে চলবে না, পরিষ্কার রাখতে হবে তাকে, পুরো ফ্রেশ করে গাছের গোড়া রেখে দিতে হবে। এবং এই গাছের ফুল কিন্তু মোটামুটি হয়ে গেছে, শুকিয়ে গেছে। তো আবার এই গাছে একটু খাবার দিয়ে দিতে হবে আমাদের সকলকে। চাইলে আপনি ডাল কাটিং করে দিতে পারেন, মুখগুলো দিয়ে এরকম খাবার দিয়ে জল দিতে পারেন, তাতেই কিন্তু হবে। আবার এই গাছটা দেখায়, এর কিন্তু অবস্থা খুব জর্জরিত মনে হচ্ছে না, তা নয়, শীতের জন্য এরকম। আজ কিছু খারাপ গাছও দেখাবো, শীতের জন্য এরকম। আবার গাছটাকে ভালো করে কাটিং করে গাছের গোড়া পরিষ্কার করে খাবার দিলে আবার নতুন নতুন ডাল ছাড়বে, ঠিক এরকম। এই গাছগুলো আমি একটু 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 পিঞ্চিং করে দিয়েছিলাম, তারপরে নতুন নতুন কিন্তু শাখা বেরিয়েছে, লাল লাল ডাল বেরিয়েছে, ভীষণ ভালো। তবে গোড়া সবসময় পরিষ্কার রাখলে গাছগুলোর কিন্তু রোগ পোকা ধরে না। হালকা টক আছে, সুন্দর ফ্লেভার আছে, দারুণ খেতে, দারুণ টেস্ট। তবে প্রচুর মানুষ সবে স্ট্রবেরি খুব ভালো করে করেন, আমি নর্মাল বসিয়ে দিয়েছি, যা হয়েছে তাতেই অনেক। দেশি জবা গাছ, কিছু গাছ তো আমি কাটিং করে দিয়েছিলাম। এখানে দেখুন, যে গাছগুলো কাটিং করেছিলাম ঠিক কখন, ঠিক দুর্গাপুজোর পর, একদম দুর্গাপুজোর পর গাছগুলোকে কাটিং করে দিয়েছি, রিপোর্টিং করে দিয়েছি। দেওয়ার পরে গাছগুলোকে কুয়াশার মধ্যে দিইনি, একদম পলি শেডের মধ্যে রেখেছি। দিব্যি আছে, খুব সুন্দর আছে, দারুণ আছে। গাছে ছোট্ট ছোট্ট কুঁড়ি আসছে। সব গাছ কি করেছি? করিনি সব গাছ, কিছু গাছ রেখে দিয়েছি। ওগুলো তো দেখলাম যে হ্যাঁ দিব্যি আছে। আবার এই গাছগুলো এখন করব। এখন বলতে কখন? ঠিক জানুয়ারি মাসের 25 থেকে 25 তারিখ পেরোলে তারপরে আস্তে আস্তে গাছগুলো করব। যারা অ্যাডেনিয়াম নিয়ে করতে চাইছেন তারাও কিন্তু ঠিক জানুয়ারি মাসের 25 তারিখের পর থেকে আমরা অ্যাডেনিয়ামগুলো তুলবো, তুলে শুকাতে দেবো, মানে ঝুলিয়ে রাখবো। এরকম নানান কর্মকীর্তি কিন্তু আমাদের কন্টিনিউ চলবে গ্রিন ফ্রেন্ডসে। এই গাছগুলোর কি করব একটু হালকা করে বলি। গাছগুলো একটু তুলবো, তলার অংশ কাটবো, শিকড়গুলো কিছু কিছু কাটবো, ফ্রেশ করব। এই যে সরু সরু ডালগুলো আমরা কেটে দেব, আমরা এখান থেকে কাটবো। মোটা মোটা ডালগুলো দেখে বেছে বেছে কিছু ডাল রাখবো, তারপরে সুন্দর করে কাটিং রিপোর্টিং দুটো একসঙ্গে করব। কি মাটিতে বসাবো? মাটির যখন আসে তখন কিন্তু আমাদের একটু বুঝতেই হবে যে আমরা চেষ্টা করি যে এমন একটা মাটি তৈরি করব যে মাটি সারা বছর প্রচুর পরিমাণে ফুল আসবে, কিন্তু গাছটাকেও তো বাঁচাতে হবে, ফুল তো হবে। মাটি সবসময় হবে জৈব এবং খুব সাধারণ। সাধারণ বলতে কীরকম, যে কোনো গাছ বসানোর জন্য মাটি দরকার দোআঁশ মাটি আর সামান্য একটু কম্পোস্ট, সেটা পাতা কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার, যে কোনো একটা কম্পোস্ট নিলাম, নিয়ে আমরা 10% নেব। কেউ একটু বালি মেশাতে ভালোবাসি, কেউ একটু সিন্ডার মেশাতে ভালোবাসি, কেউ একটু ধানের চিটা মেশাতে ভালোবাসি, যেটা পাবেন সেটাই। পার্টিকুলার ওটা হলেই হবে, না হলে হবে না, এরকম কোনো ব্যাপার নেই। নিজের মতন করে তো গাছ করছি, কাকে জবাবদিহি করতে হবে না, তাই না? নিজের মতন করে করুন, তাতেই হবে। তাহলে আমরা গাছ বসালাম। এবার গাছের খাবার যে বলে আসছি, মিক্স খাবার, প্রত্যেকটা গাছের না সিজন অফ সিজন বলে আছে। কেউ এক সময় ফুল বেশি দেবে তো এক সময় কম দেবে। তো এ হলো এর অফ সিজন। অফ সিজনে শেডের ভিতরে কিছুটা অংশ, শেডের বাইরে কিছুটা অংশ। তাতে কি হয়েছে, ও ওর মতন পাতাগুলো ঝরবে, পড়বে, নিজের মতন হবে, আবার ও নিজেই নতুন পাতা দেবে। আজ যদি দেখেন পাকা পাতা, পোড়া পাতা, আবার গাছটাকে একটু গরম পড়তে দিন, নিজের মতন করে সেজে নিজেই উঠবে। কখনো কখনো গাছ বসানোর পর গাছ যেন বাড়তে চায় না, গাছ বেরোতে চায় না, গাছের জল বেশি হয়ে যাচ্ছে, ময়েশ্চার বেশি হয়ে যাচ্ছে, বুঝতে পারছি, তাতেও কিছু করার থাকে না। তাই গাছকে তার মতন করে ছেড়ে দিতে হয়। ও নিজে থেকে বেড়ে উঠবে, নিজে বাড়বে এবং নিজেই বড় হবে একদিন। তাই ওকে ওর মতন ছেড়ে দিয়েছি। সব গাছ যে ভালো হয় তা নয়, কিছু গাছ ডিস্টার্ব হয়, নষ্ট হয়, সেগুলোকে নিয়েই চলতে লাগে। আমি একটু আগে দেখাচ্ছিলাম ওই গাছটা, একটু কাছ থেকে দেখিয়ে দিই তখন, কত সুন্দর না? এমন কিছু যত্ন করি না, এমন মহামারী কিছু করি না, ও নিজের মতন করে বেড়ে উঠেছে, ও নিজের মতন করেও ফিল দিচ্ছে। আমি তো টাইম টাইম একটু খাবার দিয়েছি, কাটিং করেছি, ওকে জল দিয়েছি শুধুমাত্র। ঠিক মহারানী আদারনা সব পাশাপাশি আছে, অনেক কিছুই পাশাপাশি আছে, সব নিজেদের মতন করে মেলে ধরেছে। আমাকে কিছু করতে হয়নি, কিছু বলতে হয়নি, এরা নিজেদের মতন করেই বেড়ে ওঠে। এই দেখুন ডাল কাটিং করা, এটা কি ডুরান্তা। আর ডুরান্তা কিন্তু এখন সকলের কাছে ফেমাস। শীতের সময় ফুল না দিলেও গরম পড়ার সাথে সাথে, অর্থাৎ গরম আভা যে বিকাল বিকাল করে আসছে একটু একটু করে, সেটা কিন্তু জানান দিচ্ছে। ওরাও দিব্যি বেড়ে উঠছে নিজেদের মতন করে।
আর বেশি কিছু বাড়াবো না, ঠিক আছে? ছোট্ট ভিডিও করে জানালাম গাছ কি করে তৈরি হচ্ছে, গাছে কি খাবার দেওয়া হয়, এরা কিভাবে বাড়ছে, এই সবই গল্প। গল্প নতুন কিছু নয়, নতুন তো হচ্ছে আসল প্রচুর বন্ধু যুক্ত হচ্ছে গ্রিন ফ্রেন্ডসে, এবং একজন গ্রিন ফ্রেন্ডসের বন্ধু আর একজন গ্রিন ফ্রেন্ডসের বন্ধুদের মধ্যে মিল হচ্ছে, এটাই হচ্ছে আসল। চলুন আজকে ভিডিও এখানে শেষ করি। আশা করব কি গাছ নিয়ে কি কর্মকাণ্ড চলছে সেটা বোঝাতে পারলাম। পাতা না থাকলেও ফুলের দেখা কিন্তু সে দিয়েছে, আবার নতুন করে ফুল পাতা একসঙ্গে আসবে বলে এও রেডি হয়ে গেছে। চিন্তা করবেন না, ঠিক সময় মতন ফুল দেখাতে পারবো।